একটা সময় ছিল যখন সকাল হলেই গুঞ্জন উঠত, ট্রেন আসছে, ট্রেন আসছে। মোশাররফগঞ্জ রেল স্টেশনের আশেপাশের জীবন ছিল বেশ গদ্যময়। যাত্রীদের পদচারণায় মুখরিত হতো মোশাররফগঞ্জের এই প্ল্যাটফর্ম। ব্রিটিশ আমলে নির্মিত দেওয়ানগঞ্জ জামালপুরের এই রেল স্টেশনের মাঝপথে এই মোশাররফগঞ্জ রেল স্টেশন দীর্ঘদিন থেকে বন্ধ অবস্থায় আছে। এইখানে ভোগান্তিতে আছে এই মোশাররফগঞ্জ অঞ্চলের বেশ কিছু যাত্রী। কিন্তু সময় বদলে গেছে, কালের পরিক্রমায় হারিয়ে গেছে সেই গতি, সেই জীবন্ততা আর সেই ব্যস্ততা। এখন সেই ব্যস্ততম মোশাররফগঞ্জ রেলওয়ে স্টেশন হয়ে আছে এক নীরব সাক্ষী, এক টুকরো বিস্মৃত ইতিহাস। এখন নেই আর কোনো ট্রেনের হুসেল, নেই যাত্রীদের অপেক্ষা, আর নেই টিকিট কেটে রওনা দেওয়ার আনন্দ। দীর্ঘদিন বন্ধ থাকা মোশাররফগঞ্জ রেলওয়ে স্টেশন বেশ জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এইখানে গবাদি পশু থেকে শুরু করে খড় শুকানো, ধান শুকানো থেকে সব কার্যক্রমই হয়। শুধু হয় না যাত্রী পরিবহন বা বিশ্রাম করার জন্য যাত্রী ভরপুর থাকে না এই রেল স্টেশন। শুধুমাত্র এই রেল স্টেশনের একটি সহকারী স্টেশন মাস্টারের রুম রয়েছে, এইটাও কিন্তু বেশ জরাজীর্ণ। আপনারা যদি দেখেন একটা রেল স্টেশনের যা যা সরঞ্জামাদি থাকার কথা প্রায় অর্ধেক এখানে আছে। শুধুমাত্র এই স্টেশনে ট্রেন থামে না। উনিশশো বারো সালে মোশাররফগঞ্জ রেলওয়ে স্টেশন চালু করা হয়েছিল। তৎকালীন ইসলামপুর জামালপুর রুটে এটি ছিল একমাত্র গুরুত্বপূর্ণ স্টপেজ। প্রতিদিন সকাল সন্ধ্যায় যাত্রী ও মালবাহী ট্রেন যাতায়াত করত প্রতিনিয়ত। এই স্টেশনই ছিল আশেপাশে গ্রামের হাজারো মানুষের ঢাকামুখী স্বপ্নযাত্রার শুরু। বর্তমানে এই স্টেশনে থামে না কোনো ট্রেন, চলে না কোনো যাত্রীর কোলাহল। ছোটবেলায় বাবার হাত ধরে এই স্টেশন থেকে ময়মনসিংহ হয়ে ঢাকায় যেতাম। তখন ছিল কত চাঞ্চলতা, ছিল বেশ আনন্দ। আজ ভাঙা ঘরে সবকিছু যেন এক নীরব সাক্ষী হয়ে রয়েছে। স্থানীয় কৃষিপণ্য, যাত্রী, এমনকি ব্যবসায়ীরা এই স্টেশনকে কেন্দ্র করে জীবিকা গড়ে তুলেছিলেন। কিন্তু অবহেলায় ও ব্যবস্থাপনার কারণে, প্রশাসনিক কিছু জটিলতার কারণে এই স্টেশনটি হয়ে পড়েছে অপ্রয়োজনীয় এক কর্মস্থল।
এক সময়কার কর্ম ব্যস্ততম যাত্রী সমাগম থাকা এই রেল স্টেশন বর্তমানে স্টেশনে রয়েছে বেশ চুপচাপ। তবু রেল স্টেশনের প্রতিটি ধাতব টুকরা যেন বলে, আমি ছিলাম, আমি আছি, আমি সাক্ষ্য দিচ্ছি এক সময়ের ইতিহাসের।